নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ একুশে এপ্রিল রবিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ঘূর্ণাবর্তের জেরে আজ রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের চারটি জেলায় রয়েছে। তবে শুক্রবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। কিছুটা স্বস্তি অপেক্ষা করে আছে। ছাব্বিশে এপ্রিল পর্যন্ত কবে কোথায় বৃষ্টি হবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তাপপ্রবাহের সতর্কতা আগামী দিনগুলি কোন কোন জেলায় থাকছে, পাশাপাশি আমরা জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানিয়েছে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কী জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে সিস্টেমের দিকে যদি তাকানো হয়, সেক্ষেত্রে হাওয়া দপ্তর জানাচ্ছে উত্তর পূর্ব আসামের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আর সেই ঘূর্ণাবর্তে একটি অক্ষরেখা এসে মিশেছে। পূর্ব বিহার থেকে সেই অক্ষরেখা বিস্তৃত আছে। তার ফলে আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি হবে সোম এবং মঙ্গলবার, হাওয়া দপ্তরের ইঙ্গিত। তবে আজ রবিবার, আগামীকাল সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের চারটি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারি বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কুচবিহারেও বৃষ্টি হবে। সেদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি কোনোদিন কোথাও সতর্কতা জারি করা হয়নি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বৃষ্টি হবে না বলে জানানো হয়েছে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের তিনটি জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বাকি যে বারোটি জেলা রয়েছে পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হবে না। কলকাতায় কবে বৃষ্টি হবে সে বিষয়ে হাওয়া দপ্তর জানাচ্ছে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত কলকাতায় বৃষ্টির কোনো পূর্বাভাস জারি করা হয়নি। তবে আজ রবিবারও বৃষ্টি হবে না। রবিবার কলকাতার আকাশ সকাল থেকে মূলত পরিষ্কার লক্ষ্য করা গেছে। তাপপ্রবাহ চলছে, সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে গতকাল শনিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছয় ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের কোনো জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কোনো হেরফের হবে না। এখন যেমন আছে তাপমাত্রা সেরকমই থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার স্বাভাবিক তাপমাত্রা চার ডিগ্রি থেকে সাত ডিগ্রি পর্যন্ত বেশি থাকবে। তারপর স্বাভাবিক তাপমাত্রা তিন ডিগ্রি থেকে চার ডিগ্রি বেশি থাকবে বলে জানানো হয়েছে। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কি জানিয়েছে।
রংপুর বিভাগ ও সিলেট জেলা ছাড়া সারা দেশের উপর দিয়ে তাপপ্রবাহ বইছে। আজ রবিবার একুশে এপ্রিল রংপুর বিভাগের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে তাপপ্রবাহ শুরু হতে পারে। একই সঙ্গে অন্যান্য অঞ্চলে বয়ে যাওয়ার তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। তাপদাহে দেশের বিভিন্ন অঞ্চলে জনজীবন বিপর্যস্ত, সীমাহীন কষ্টে রয়েছে শ্রমজীবী মানুষ। কোথাও কোথাও তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হয়ে তাপপ্রবাহ অতি তীব্র আকার ধারণ করেছে বলে জানানো হয়েছে। তবে শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ছিল যশোরে, চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি এবং পাবনার ঈশ্বরদীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, পাবনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলায় অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী জেলাসহ খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা বিভাগের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, কক্সবাজার, চাঁদপুর ও রাঙ্গামাটি জেলাসহ বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, পাবনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলায় অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী জেলাসহ খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা বিভাগের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, কক্সবাজার, চাঁদপুর ও রাঙ্গামাটি জেলাসহ বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে তিনি জানিয়েছেন, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় রংপুর বিভাগের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলেও জানিয়েছেন ওমর ফারুক। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।